চিরকাল আমি ট্রেন্ডের বিপরীতে গা ভাসাতেই বেশি ভালোবাসি এবং সোশ্যাল ইস্যুগুলো নিয়ে আমরা কথা বলি, সোশ্যাল টপিকসগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করি। তো এই মুহূর্তে ট্রেন্ডিং টপিকস রয়েছে দুটো বিষয়, এক হলো মিমি চক্রবর্তীর বিকিনি এবং দ্বিতীয় হলো অবশ্যই মহানায়ক সম্মাননা, যেটা গতকাল দেওয়া হয়েছে। আপনারা জানেন যে প্রতিবারই এটা দেওয়া হয়, তো প্রতি বছরই দেওয়া হয়। তো গতকাল মেনলি মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বেশ কিছু সম্মানীয় মানুষের হাতে কিন্তু পুরস্কার তুলে দিয়েছেন। দেখুন, খারাপ ভালো নিয়ে আমি আলোচনা করি, যেটা খারাপ সেটা বলি। আমি অবভিয়াসলি যখন ভিডিও করতে বসি আমি নিরপেক্ষভাবেই ভিডিও করার চেষ্টা করি, কোনো একটি দলের মুখপাত্র বা কোনো একটি দলের হয়ে কিন্তু আমি কথা বলি না। এবার গতকাল যাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে, মহানায়ক সম্মাননা দেওয়া হয়েছে, আচ্ছা আমি ক্লিয়ার করে দিতে চাই যে বেশ কয়েক বছর আগে আমাকে হুগলি ডিস্ট্রিক্ট থেকে, আমি কলকাতার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম পুরস্কার পেয়েছি। পরপর তিনবার সেরা কলমচি কবির সম্মাননা আমি পেয়েছি ছোট পত্রিকার তরফ থেকে, ছোট বড় বিভিন্ন জায়গার থেকে। তো হুগলির সব থেকে বড় পুরস্কার রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় পুরস্কার দু হাজার বাইশ সালে আমার হাতে তুলে দেওয়া হয়েছিল। এবার এই নিয়ে অনেক কথা হয়েছিল। সেই সময় হুগলি ডিস্ট্রিক্টে বলা হয়েছিল হুগলি ছেলেমেয়েরা রয়েছে, সেখানে কেন উত্তর চব্বিশ পরগনা থেকে একজন নতুন তরুণকে দেওয়া হবে। তো রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় পুরস্কার দেওয়া মানে কিন্তু এই নয় যে আমি তার মতো লেখক হয়ে গেলাম বা তার ধারে কাছে আমি লিখছি, তা নয়। তার স্মৃতি নামে একটি পুরস্কার এবং সেটা তাদের বিচারে যদি তার ধারে কাছে বা নতুন কাউকে তারা মনে করে যে না এ সম্ভাবনাময় কেউ রয়েছে, তাকে সেই পুরস্কারটা দেওয়া উদ্বুদ্ধ করা। পুরস্কার বাস্তবিক অর্থে আমার মনে হয় কোনো কাজের প্রশংসা হিসাবে নেওয়াটাই বেটার হয় আর কি, যে আপনি কোনো একটা কাজ করছেন, একটা পুরস্কার দেওয়া মানে আজকের দিনে যদিও পুরস্কার কেনা যায়, আমি সেটা বলছি না, রাজনৈতিক ক্ষেত্রেও পুরস্কার পাওয়া যায়, কিন্তু ডিজার্ভিং ক্যান্ডিডেট যদি তাদেরকে পুরস্কার দেওয়া হয়, এটা ভাবার কোনো কারণ নেই যে তার সাথে রাজনৈতিক যোগাযোগ আছে, তা একদমই নয়। সে ডিজার্ভ করে, তাকে পুরস্কার দেওয়ার মানে সে উৎসাহ তার বাড়লো অবভিয়াসলি। আগামী দিনে সে যে কাজটা করছে, সে গান করতে পারে, আঁকতে পারে, নাচতে পারে, শিল্পী হতে পারে, অভিনেতা অভিনেত্রী হতে পারেন, মেকআপ আর্টিস্ট হতে পারেন, প্রোডাকশন ডিজাইনার হতে পরি পরিচালক হতে পারেন, যে কেউ হতে পারেন, তার কাজটা যেন সে আগামী দিনেও চালিয়ে যায়, ভালোভাবে চালিয়ে যেতে পারে, সেই ভেতর থেকে সেই পাওয়ার জেনারেট করাটাই হলো পুরস্কারের প্রধান উদ্দেশ্য। এবারে গতকাল যে পুরস্কারগুলো দেওয়া হয়েছে আমি এক এক করে নাম বলছি, সমস্ত তালিকা আমার কাছেও নেই। তো মেনলি যাদেরকে দেওয়া হয়েছে তার মধ্যে গৌতম ঘোষ রয়েছেন, অভিনেতা এবং পরিচালক গৌতম ঘোষ। দীর্ঘ সময় তিনি থিয়েটারের সাথে যুক্ত ছিলেন, পরিচালনা করেছেন, তার কাজ আপনারা দেখতে পারেন, অদ্ভুত ভালো মানুষ। এবং আমার মনে হয় যে সে অবভিয়াসলি মহানায়ক সম্মানের সম্মাননার কিন্তু যোগ্য তালিকায় অবভিয়াসলি প্রথম দিকেই থাকবেন এবং ছিলেনও। তো তাকে দেওয়া হয়েছে, আমরা সত্যিই খুব খুশি। সোমনাথ কুণ্ডুকে দেওয়া হয়েছে, যিনি একজন একজন মেকআপ আর্টিস্ট এবং খুব ভালো একজন মেকআপ আর্টিস্ট। দীর্ঘ সময় সিনেমাকে তার কাজ আমরা দেখেছি, একজন মেকআপ আর্টিস্টের আর্টিস্টের ভূমিকা থাকে।
তার কাজের ক্ষেত্রে তাকে দেওয়া হয়েছে। প্রোডাকশন ডিজাইনার যিনি ছিলেন তাকেও দেওয়া হয়েছে। অভিনেতাদের মধ্যে গার্গী রায়চৌধুরী তিনি পেয়েছেন, দীর্ঘ সময় তিনি টেলিভিশনে টিভিতে কাজ করেছেন, আমার খুব প্রিয় একজন শিল্পী। তো গার্গী রায়চৌধুরী পুরস্কার পেয়েছে, আমি সত্যিই খুব খুশি। এবারে অনেকে এখানে প্রশ্ন করেন বা প্রশ্ন করছেনও যে গায়ককে কেন দেওয়া হবে, মহানায়ক সম্মান তো শুধুমাত্র যে অভিনেতা, তাহলে সেই হিসাবে মহানায়ক তো শুধুমাত্র একজন হিরোকে দেওয়া উচিত, তাই না? নামাঙ্কিত পুরস্কার মানে উল্টো দিকের যে যোগ্য ব্যক্তি তাকে উদ্বুদ্ধ করা। সেই পুরস্কারটা দেওয়া মানে সে মহানায়ক হয়ে যাবে, তারপর তাকে মহানায়ক পুরস্কার দেওয়া যাবে। বা কেউ শরৎচন্দ্রের মতো উপন্যাস লিখলো বলে শরৎচন্দ্র স্মৃতি পুরস্কার দিতে হবে বা রবীন্দ্র স্মৃতি তাকে পুরস্কার দিতে হবে, তার তো কোনো মানে নেই। রবীন্দ্রনাথ স্মৃতি, রবীন্দ্র স্মৃতি পুরস্কার যারা পায় আর রবীন্দ্র পুরস্কার যারা পান, তারা বাস্তবিকতা কি রবীন্দ্রনাথ হয়ে যান? তা তো নয় একদমই। তার লেখা মানুষকে আকৃষ্ট করে এবং সে যোগ্য সেই জায়গায় পাওয়ার, তাকে উদ্বুদ্ধ করাই হলো এই পুরস্কারের প্রধান উদ্দেশ্য। ফলত মহানায়ক সম্মান গায়কও পেতে পারে, সিনেমার সাথে যুক্ত প্রত্যেকটা মানুষ এই পুরস্কার পেতে পারে। একজন মেকআপ আর্টিস্টের যেরকম সিনেমায় ভূমিকা থাকে, একজন অবভিয়াসলি যিনি প্রোডাকশন ডিজাইনার তার যেরকম তিনি যুক্ত থাকেন, একজন পরিচালক, অভিনেতা, প্রত্যেকে ছোটো ছোটো কাজ, একজন লাইট ক্যামেরাম্যান, তারও কিন্তু ভূমিকা রয়েছে সিনেমার ক্ষেত্রে। ফলত দীর্ঘ সময় যারা কাজ করেন তাদেরকে কিন্তু এই পুরস্কার দেওয়া হয় বা দেওয়া উচিতও। একটা গান কিন্তু সিনেমার ক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা পালন করে। লিরিসিস্ট যে গান লেখেন, মিউজিক ডিরেক্টর এবং একজন গায়ক বা গায়িকা, তিনি কিন্তু বড় ভূমিকা পালন করেন। প্লেব্যাক সিঙ্গিং, তারা কিন্তু বড় ভূমিকা পালন করে একটি গানের ক্ষেত্রে, বিশেষ করে এই সময়ে আর কি। Rupankar Bagchi, তার একটি কথা আমাদের পছন্দ হয়নি কেকের ক্ষেত্রে, আপনারা জানেন, সেটা নিয়ে আমরা বিরোধ করেছি, মতবাদ রেখেছি। তার গানকে আমরা অস্বীকার করতে পারি না। অন্তত ব্যক্তিগতভাবে আমি পছন্দ মনে করি যে বাংলায় নিউ জেনারেশন গানের যে একটা ভাব চেঞ্জ করতে পেরেছিলেন আর কি, তাদের মধ্যে অবশ্যই কিন্তু Rupankar Bagchi একজন। এবং এখনও তার গান শুনি আমি, অদ্ভুত সব গান, প্লেব্যাক সিঙ্গিংগুলো বা তার একক যে অ্যালবামগুলো ছিল, প্রত্যেকটা অ্যালবামে খুব খুব সুন্দর তিনি গান করেছিলেন এবং আমি তো প্রশংসা করিও। ইমন চক্র, এবং তিনি জাতীয় পুরস্কারও তিনি পেয়েছেন। তাহলে এমনিতে ভাই বাস্তবিক অর্থে মহানায়ক সম্মান আমি যদি ধরে নিই যে তৃণমূলের জন্য তিনি পেয়েছেন, ইমন রূপঙ্করকে আমি একুশে জুলাই জুলাইয়ের মঞ্চে আমি দেখিনি কখনো, যদি আপনারা দেখে থাকেন অবভিয়াসলি আমাকে কমেন্ট বক্সে তার ছবি পাঠাতে পারেন, কিন্তু আমি কখনো দেখিনি। বা তাদের সাথে রাজনীতির যে তৃণমূলের যে বড় কোনো যোগাযোগ রয়েছে এটাও আমি জানি না। যারা বলছেন তারা হয়তো জানলেও জানতে পারেন, আমি ব্যক্তিগতভাবে জানি না। কিন্তু বাস্তবিকতাই মানুষগুলো ডিজার্ভ করে, এই পুরস্কারটা ডিজার্ভ করে এবং অনেক আগেই ডিজার্ভ করতো। জাতীয় চলচ্চিত্র, জাতীয় পুরস্কার, জাতীয় পুরস্কার পাওয়ার জন্য নিশ্চয়ই, ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার জন্য নিশ্চয়ই তাকে কোনো দল করতে হয়নি, তাহলে এই পুরস্কারটা পাওয়ার জন্য তাকে কোনো দল করতে হবে না, আগেই ডিজার্ভ করতেন তারা। Iman Chakrabarty একজন খুব ভালো গায়িকা, সে ফোক সং হোক বা অন্য ধারার গান হোক না কেন, প্লেব্যাক সিঙ্গিং হোক, প্রত্যেকটা ধারে জায়গায় তাকে কিন্তু আমরা পেয়েছি, তার গান আমরা শুনেছি, তাকে জাজ হিসাবে আমরা দেখেছি সারেগামাপাতে এবং তার একক অনুষ্ঠানও আমি দেখেছি, সবকটি দুর্দান্ত। তো অবভিয়াসলি ইমনের ভয়েসের মধ্যে সে জোরদার ব্যাপারটা রয়েছে, তাকে কিন্তু মহানায়ক সম্মান দেওয়া যেতেই পারে এবং অবভিয়াসলি তারা ডিজার্ভ করে সেই সম্মান। আমি আবারও বললাম, মহানায়ক সম্মান মানে সে মহানায়ক হিরো হয়ে যাবে তা কিন্তু নয়, কিন্তু হয় অবভিয়াসলি অনেক শিল্পীকে দেওয়া হয়েছে যারা কিন্তু তারা ডিজার্ভ করেন না। গত বছর, গত কয়েক বছর এরকম অনেক ক্যান্ডিডেটকে আমরা দেখেছি, কিন্তু যাদের দুজনকে নিয়ে বিতর্ক হচ্ছে একটা দুটো কথার জন্য বা তারা রাজনৈতিকভাবে অন্য কিছু করেছেন বলে, এই বিষয়কে কিন্তু কোনোভাবে আমি সাপোর্ট করি না। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে কোনো ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।